আলহামদুলিল্লাহ, ধানের অনেক সুন্দর ফলন হয়েছে। আলহামদুলিল্লাহ, রহমত গোল্ড জাতের ধান। অনেক অনেক জায়গায় রহমত গোল্ড অনেক মরা হিজা বের হয়েছে। ইনশাল্লাহ আমাদের ক্ষেতে ধান মোটামুটি ভালো আছে। মাঝে মাঝে দু চারটে যে দেখেন, দুই চারটে মরা হিজা ছাড়া আর কোনো মরা হিজা আমাদের খেতে নেই। আলহামদুলিল্লাহ, সুন্দর ধান, মাশাআল্লাহ। পাকা ধানের গন্ধ অনেক সুন্দর, অনেক সুন্দর মিষ্টি রোদ সকালবেলা। আলহামদুলিল্লাহ, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।